মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। ভিডিওটাকে স্কিপ করবে না, চলে এলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এটা বলো তো কি? এটা হচ্ছে মোচা। তো গোটা মোচাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো কেটে কুটে নিয়ে শেয়ার করছি, কারণ আজকে হচ্ছে অম্বুবাচী ছেড়েছে, তার মধ্যে আজকে বৃহস্পতিবার আর আমাদের হচ্ছে নিরামিষ বার। আর আজকে অনেক কাজ ছিল সকাল থেকে, তাই কোটাকুটিটা দেখাতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখো আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছি প্রায় এক ঘন্টার উপরে। এখনও মোটামুটি ভেজে নিই, খানিকক্ষণ ভিজবে। আর যাই হোক, ভিজে গেছে যতটুকু যাবে। তো এটা চাইলে তোমরা মিক্সচারেও পেস্ট করে নিতে পারো বা এমনিও পেস্ট করে নিতে পারো। মোচা এইভাবে রান্না করলে যারা কখনো মোচা ছুঁয়েও দেখেনি তারাও শুধু এই মোচা দিয়েই ভাত খেয়ে নেবে এই নিরামিষ দিনে, এই নিরামিষ রেসিপিটা। তো আশা করি সবার ভালো লাগবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো দেখো সুন্দর করে কেটে কুটে নিয়েছি, তার মধ্যে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এখন আমি হলুদ জলটা একটুখানি ফেলে দিয়ে হালকা আরেকটু হলুদ দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো স্টিম হতে, মানে সেদ্ধ হওয়ার জন্য। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। সেদ্ধ করার পরে আবারও ফিরে আসছি ভিডিও নিয়ে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আলু, আলুটাকেও আমি ঠিক টুকরো করে কেটে নেবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোচাটাকে আমি ঢাকা চাপা দিয়ে দশ পনেরো মিনিটের উপরে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি মোচাটাকে ঢেলে নেব। তো মোচার জলটা ঝারিয়ে নিলাম বন্ধুরা। এবার এগুলো না একটা একটা করে পেস্ট করে নিয়ে আসার পালা, পেস্ট করে নিয়ে তারপরে আবার শেয়ার। তো দেখো সব কিছু সেদ্ধ করে নিয়ে মশলাটাকেও বেটে নিয়েছি, এদিকে আলুটাও টুকরো করে নিয়েছি। এখন আলুটাকে ভেজে নেওয়ার পালা। তো দেখো আলুগুলো বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তো দেখো এই যে এখানে ডালের বড়া করব এখন। তো এখানে হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে এটাকে ডালটাকে মেখে নেব। তো দেখো এটা যত ভালোভাবে মাখবে বড়াটা, এটা আমি মটরের ডাল ভিজিয়েছি কারণ আজকে বৃহস্পতিবার নিরামিষ, একটুখানি জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব, তাহলে বড়াটা সুন্দর নরম হবে। তো দেখো এখানে হচ্ছে আমি একটা একটা করে, তেল খুব একটা লাগবে না, আর ছোট্ট ছোট্ট করে বড়াগুলো আমি দেব।
আমার এটাকে রেখে দিও, এখানে রাখো, ঠিক আছে মা?
আচ্ছা রাখো। তো দেখো অল্প তেলে ছোট ছোট সেপ করে বড়াগুলো আমি ছেড়ে দিয়েছি। তো দেখো আমি গ্যাসটা আস্তে করে দিয়ে রেখেছিলাম, আর এপিট ওপিট দুপিটি সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। আর বড়াগুলো না কি সুন্দর অল্প তেলে ভাজা হচ্ছে দেখো। তো দেখো বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি।
তো দেখো এটা রান্না করতে কিন্তু বেশ ঝামেলা ঝামেলা মনে হয় আর কি। এই বড়া বানাও, আলু টুকরো করো, ভাজো, বাটো, এই করো। তো দেখো এখানে আমি মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর কিচ্ছু না। আর এখানে মোচাটাকে তো ভালোভাবে ভাপ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে বড়াগুলো না বেশ সুন্দর রেডি। এখন আমি কড়াইতে ফোড়ন দেওয়ার পালা। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তো ফোড়নের জন্য দিচ্ছি গোটা জিরে, গোটা তেজপাতা। চাইলে তোমরা এর মধ্যে গোটা গরম মশলাও দিতে পারো। তো এটা এখন সুন্দর একটু লাল হয়ে আসার পালা। তো দেখো তেজপাতাটা, জিরাটা সুন্দর লাল হয়ে এসছে। এখন মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আবার আলুতেও লবণ দিয়ে ভেজে রেখেছি, বড়াটাতেও লবণ দিয়েছি, তাই একটু সামান্য একটু লবণ দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। তো মশলাটা বেশ সুন্দর আমার ভাজা ভাজা হয়ে আসার দিকে একটুখানি এখন এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নেব। তো দেখো মশলাটা জলটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক এক করে ভেজে রাখা আলু, সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব সব একসঙ্গে। বন্ধুরা, এটা যারা কখনো মোচা ছুঁয়েও দেখেনি তারাও খেতে চাইবে। তো দেখো ঘন্ট বলতে পারো এটাকে, মোচার ঘন্ট। অনেকে যারা কখনো এই মোচা ছুঁয়ে দেখেনি তারাও এই দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে। তো মোচাটা বেশ সুন্দর একদম মশলা দিয়ে মাখা মাখা ভাজা হয়ে গেছে। এখন যে আমি বড়াগুলো করে রেখেছি তার মধ্যে হাফ বড়া দিয়ে দেবো এর মধ্যে। তো এখন আমি এটার মধ্যে হাফ বাটির মধ্যে একটু জল দিয়ে দিলাম। তো দেখো জলটাও পুরো একদম টেনে নিয়েছে। যত হাফ বাটি জল দিয়েছিলাম, বড়াটা একটু রস রস হওয়ার জন্য জলটাকে দিয়েছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি চিনি। এটার মধ্যে অতি অবশ্যই তোমরা যারা ঘি পছন্দ করো দেবে, আমি দিতে পারছি না কারণ আমার ছেলেরও ঘি খাওয়া বারণ। মানে বারণ বলতে এই দু তিন দিন বারণ করেছে দুধ ঘি ছানাটা দিতে, পেটে ওর গরম আটকে গেছে। আর বাবার তো বরাবরই বারণ।
তো ঘিটাকে আমি স্কিপ করে গেলাম, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর চিনি। এখন এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে অ্যাডজাস্টমেন্ট করে নামিয়ে নেব। তো বন্ধুরা, মোচার এই রেসিপিটা কাদের তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও অবধি একদিনও খাওনি তারা অবশ্যই একবার খেয়ে দেখবে। আশা করি এমন কেউ বলবে না যে এই রেসিপিটা ভালো লাগে না। একদম সবাই আঙুল চেটে এই দিয়েই ভাত খাবে, গরম ভাত লেবু সঙ্গে, ও কোনো জবাব হবে না। তো দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক মোচাটার আমার। এখন প্লেটে নামিয়ে নেওয়ার পালা। চাইলে তোমরা এর মধ্যে লঙ্কার গুঁড়োও দিতে পারো, একটু আরও বেশি ভালোভাবে কালার আসার জন্য। তো আমার তো কালার আসার কোনো দরকার নেই, এমনিতেই টেস্ট হবে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানাবে অবশ্যই। তো গরম ভাতে মোচা আলু দিয়ে মেখে লেবু চিপে বড়ায় কামড় দিলে ওহ কোনো জবাব হবে না। আর বন্ধুরা কি বলবো, যা হয়েছে দেখতে, খেতেও অসাধারণ। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কা তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।